ঘরে যদি কিছু না থাকে, শুধু এক পিস মাছ থাকে, তাহলে আজকের এই ভর্তাটি তৈরি করতে পারেন খুব সহজে। আর এত বানানো সহজ, আপনারা যদি একবার বানান এটা বানানোর আবার রিকোয়েস্ট আসবে এবং আপনারা এসে আমার কমেন্টে বলবেন যে এই রেসিপিটা এত ভালো হয়েছে, সবাই বারবার এটা খেতে চায়। তো এই যেহেতু এটা মাছের ভর্তা বানাবো, তো আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে এই ভর্তাটি তৈরি করে দেখাবো। অল্প কিছু উপকরণ থাকবে যেগুলো আমাদের ঘরেই থাকে, আর বানাতেও হবে খুব সহজ, তবে অন্য যে কোনো মাছ দিয়ে কিন্তু এটা হয়ে যাবে। তো প্রথমে আমি এখানে শুকনা মরিচ 2 টেবিল চামচ সরিষা তেলের মধ্যে শুকনা মরিচ 4টে নিলাম, আর একটা বড় রসুনের কোয়াটা এভাবে নিয়ে তেলের মধ্যে ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। সেই তেলের মধ্যে আবারও 1 টেবিল চামচ সরিষা তেল দিলাম। দেওয়ার পরে আমি একটু মাছের সাথে এখানে যে বাকি কাঁচামরিচগুলো একটু মাঝখানে চিড়ে দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু মাঝখানে চিড়ে দিতে হবে, না হলে কিন্তু এগুলো অনেক সময় মুখে এসে পড়তে পারে। সাথে টমেটোগুলো দিয়ে দিলাম। আর একটু পর পর আমি একটু টমেটো আর কাঁচামরিচগুলো একটু ভেজে নিয়ে আর মাছটাও একটু আমি এভাবে খুন্তি দিয়ে বারবার করে নেড়ে এটা এক পাশ ভালো করে ভেজে নিয়ে আমি এখন উল্টিয়ে এরকম দুপাশ লাল লাল করে ভেজে নিয়ে উঠিয়ে নিচ্ছি। মাছটা আমার সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর প্লেটের মধ্যে এই মাছটা আমি যে কাটা আছে যেহেতু বড় কাটাগুলো ভালো করে বেছে নিচ্ছি। তেলাপিয়া মাছে দেখা যায় যে ছোটো কাটা থেকে বড় কাটাই বেশি থাকে, তাই এগুলো একটু ভালো করে বেছে নিতে হবে। তো এভাবে প্রথমে কাঁটা চামচ দিয়ে একটু বেছে নিলে যে বড় মাঝখানে কাঁটাটা থাকে সেগুলোর থেকে মাছগুলো আলগা হয়ে যায়। তো এভাবে করে আমি সম্পূর্ণ মাছটা আমি এভাবে খুলে নিব মাছের কাঁটা থেকে। এটা যেহেতু একটু গরম আছে তাই একটু আমি কাঁটা চামচ দিয়ে নিচ্ছি, তাই সাবধানে আমি এটা মাছের থেকে মাছগুলো উঠিয়ে নিলাম। তো আমার এখানে মাছগুলো আস্তে আস্তে ছড়ানো হয়ে গিয়েছে। তারপর একটা আবার কড়াইয়ের মধ্যে আমি আবারও 1 টেবিল চামচ তেল দিয়ে একটু পেঁয়াজগুলো বড় বড় করে কেটে নিয়ে একটু ভেজে নিতে হবে, তাহলে ভর্তা একটা আলাদা স্বাদ আসে। তো এভাবে যেন হালকা একটু সিদ্ধ হয়ে যাবে, ভাজা ভাজা হবে, তখন আমি এই পেঁয়াজগুলো উঠিয়ে রাখছি। আর এদিকে দেখেন মাছগুলো কিন্তু সম্পূর্ণ মাছ বাছা হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজগুলো একটু লবণ দিয়ে পেঁয়াজ আর শুকনা মরিচগুলো একটু হাত দিয়ে কচলিয়ে নিচ্ছি। আর এখানে পেঁয়াজ রসুন এগুলো আস্তে আস্তে থাকলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যখন ভর্তা বানানোর পরে এটা যখন ভাতের সাথে খাবো, মুখে যখন এইগুলো একটু মুখে পড়ে, দাঁতের নিচে পড়ে, তখন কিন্তু খেতে ভীষণ ভালো লাগে।
তো সবগুলো আগে শুকনা মরিচগুলো একটু ভেঙে নিয়েছি, তারপর রসুন আর পেঁয়াজটাও একটু আমি হালকা করে এগুলো মথে নিয়েছি, মানে স্ম্যাশ করে নিয়েছি। আর টমেটোটাও কিন্তু স্ম্যাশ করা হয়ে গিয়েছে। আর লবণটা একটু দেখে নেবেন, কারণ আমরা যেহেতু মাছটা লবণ দিয়ে ভেজেছি। তো আমি এখন সবগুলো উপকরণ এই মাছের ভর্তার সাথে মিশিয়ে দিয়ে তারপর একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা সবার শেষে দিলে কিন্তু ভালো লাগে, ধনে পাতার গন্ধটা থাকে। এখন সবার লাস্টে মানে একটা প্রয়োজনীয় জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে সরিষার তেল। সবার শেষে এই সরিষার তেলটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি আলতো হাতে মেখে এই ভর্তাটা তৈরি করে নিয়েছি। এই যে দেখেন, এটা আসলে দেখতে এদিকে যত সুন্দর লাগছে, এটা কিন্তু খেতেও এরকম টেস্টি হয়েছে। গরম ভাতের সাথে এই ভর্তাটা যদি একবার খেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা রোজ বানাবেন। ঘরে প্রিয়জনদের জন্য একদিন হলেও এই রেসিপিটি তৈরি করবেন। এই রেসিপিটি বানানোর জন্য আবার সবাই রিকোয়েস্ট করবে। তো আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, আর সাথে সাথে থাকা নোটিফিকেশন দিয়ে দিবেন। কোনো ভিডিও ছাড়লে সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো আবারও হাজির হব এরকম মজার কিছু রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলের সাথে থাকার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।